লন্ডনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আগের চেয়ে ভালো আছেন। তার চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain জানিয়েছেন, বিদেশে থাকতে চাইছেন না বেগম জিয়া, চিকিৎসকরা বললেই তিনি দেশে ফিরবেন। বিএনপি চেয়ারপারসনের পক্ষ থেকে দেশবাসীকে রমজানের শুভেচ্ছাও জানিয়েছেন তিনি। রাহুল রায়ের রিপোর্ট।
গত ৮ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডন যান বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বিমানবন্দর থেকে নিজে গাড়ি চালিয়ে মাকে লন্ডন ক্লিনিক হাসপাতালে নিয়ে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানে ক্লিনিকে কয়েকদিন চিকিৎসা নেওয়ার পর তারেক রহমানের বাসায় অবস্থান করছেন বেগম জিয়া। তার চিকিৎসক ও স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain জানিয়েছেন, এখন অনেকটাই স্থিতিশীল আছেন বিএনপি চেয়ারপারসন।
জ্যেষ্ঠ পুত্র অর্থাৎ জনাব তারেক রহমান সাহেবের বাসায় চিকিৎসাধীন থাকা অবস্থায় আগের চেয়ে উনি অনেকটা ভালো আছেন এটি বলা যায়। খুব সুস্থ উনি হয়ে উঠেছেন একথা আমি বলবো না, বাট উনি যে কোনো সময়ের তুলনায় আল্লাহর অশেষ মেহেরবানি অনেকটা সুস্থ আছেন। আপনারা ওনার সুস্থতার জন্য দোয়া করবেন। বিদেশ থেকে থাকার মানুষ উনি নয়, কারণ আগেও দেখেছেন সরকার বিদেশে পাঠাতে চেয়েছে জোর করে, উনি আসেন নাই। উনি দেশের মানুষকে ভালোবাসেন এবং খুব শিগগিরই চিকিৎসকরা যখনই বলবেন উনি দেশে ফেরত যাবেন ইনশাআল্লাহ।
বাসাতেই চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন বেগম খালেদা জিয়া।
এখানকার চিকিৎসকরা ওনাকে বাসায় হোম ভিজিটের মাধ্যমে ওনাকে নিয়মিতভাবে ওনার শারীরিক পরীক্ষা নিরীক্ষা এবং চিকিৎসার ব্যবস্থা করছেন এবং প্রতি সপ্তাহেই ওনারা নিবিড়ভাবে ওনাকে পর্যবেক্ষণও করছেন এবং বিভিন্নভাবে ওষুধপত্র দিয়ে ওনার চিকিৎসা যাতে উনি আরও সুস্থতা বোধ করেন সেজন্য ওনারা ওনাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন।
অধ্যাপক AZM Zahid Hossain জানিয়েছেন, পরিবারের সদস্যদের কাছে থেকে মানসিকভাবেও অনেকটা চাঙা বেগম জিয়া। দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তিনি। Rahul Roy, Channel I, Dhaka.